বলো বলো যে আম্মু কি করো?
আমি কি করো?
শাক তুলতেছি বাবা, বুঝছো? কত সুন্দর শাক দেখছো?
ভাজি করে খাওয়া?
হ্যাঁ, ভাজি করে খাবো। আমার ছেলে কিন্তু অনেক সুন্দরভাবে কথা বলতে পারে। আজকে ঘুরতে এসে শাক তোলা হচ্ছে না আব্বু? অনেক সুন্দর শাক কিন্তু। তুমি শাক ভাজি পছন্দ করো?
হ্যাঁ।
আমার ছেলে কিন্তু শাক ভাজি পছন্দ করে। শাক ভাজি কিন্তু অনেক ভালো, সার বিষ ছাড়া শাক এগুলা। অনেক সুন্দর গ্রামীণ পরিবেশে শাক উঠাচ্ছি। অনেক
ঘুরতে।
কোথায় আসছো ঘুরতে একটু বলো।
সাগর পাড়ে।
সাগর পাড়ে।
চলন বিলে বলো।
এটা সাগর পাড় না বাবা, চলন বিল। এটা চলন বিলের ভিতরে আমরা শাক উঠাইতেছি।
এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরাই সুখের পক্ষী ডাকে, পারতাম
যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে।
আমার
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। তো জারিফ, কেমন লাগলো গান?
ভালো।
আমার ছেলে কিন্তু শাক তুলতেছে, শাক তুলতেছে। আব্বু শাক তোলো না কেন বলো?
কতগুলো হইলো?
এই যে অনেকগুলো হয়েছে, আমার হাতে আটতেছে না, এটা পলি প্রয়োজন।
পলিথিন, পলিথিন কর।
পলিথিন বলা লাগবে, দেখছো? কে দাঁড়াও।
তো শাক তোলার জন্য আসলে ব্যাগের প্রয়োজন, তাই আমাদেরকে একটা ছোট বোন ব্যাগ নিয়ে এসে দিছে, তার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। আপনারা ওর জন্য দোয়া করবেন, ছোট বোনটা খুবই ভালো। এখানে আসছি, ওরা আমাদের ভিডিও করা দেখতেছিল এবং বলতেছিল যে ভাইয়া আপনাদের বাড়ি কোথায়? তো তারা খুবই ভালো। এখানে আসছি, আসার পরে আপনার ভাবি শাক তোলার উদ্দেশ্যে একটা ব্যাগের দরকার, তাই ব্যাগটা নিয়ে এসে দিছে, খুবই ভালো লাগছে। তো যাই হোক, আসলে এরকম আন্তরিকতা বা ভালোবাসা সবার মাঝেই থাকা প্রয়োজন, তাই না?
হ্যাঁ।
কারণ বড়দের দেখেই কিন্তু ছোটরা শিক্ষা নেয়, আর ছোটরা যখন আস্তে আস্তে বড়দের দেখে শিক্ষা গ্রহণ করে, যখন তারা অনেক বড় হবে, তারা কিন্তু ছোটদেরকে ঠিক এরকমভাবেই শিক্ষা দিয়ে থাকে।
আচ্ছা এক কাজ করো, ছোট বোনকে সান্ত্বনা কিছু টাকা দাও, কারণ সে অনেক পরিশ্রম করে অনেক দূর থেকে এদিকে বাড়ি ঘর নাই, অনেক
বলো। আচ্ছা দিব, অবশ্যই অবশ্যই দিব, অবশ্যই দিব, তোমরা সদাই খাবা, ঠিক আছে?
মজা কিনে খাইয়া, ঠিক আছে? কারণ অনেক দূর থেকে নিয়ে এসে দিছি,
আমি তোমাদেরকে কিছু টাকা দিচ্ছি, তোমরা মজা কিনে খাবা।
কারণ তুমি অনেক বড় একটা উপকার করছো।
তো এই নাও, এই যে এই তোমরা এই টাকাটা নাও, ধরো, নাও নাও, সদাই কিনা খেও নাও, তোমরা সদাই কিনা খেও সবাই।
নাও নাও নাও, কিছু কিনে খেও নাও।
100 টাকা করে দিলে হয়।
হ্যাঁ, 100 টাকা দিয়ে হয় না, না? তো যাই হোক ভিউয়ার্স, ছোটো বোনের ব্যবহারটা ভালো লাগছে, এই জন্য হচ্ছে আমি কিছু সদাই খাওয়ার জন্য টাকা দিলাম। তো কোন দিকে আর শাক উঠানো লাগবে না, হয়ে গেছে।
আচ্ছা ওইদিকে উঠাইতে হবে শাক, ওইদিকে, এদিকে আর না না, আর কয়টা শাক উঠাবো?
না, আরো কেন?
আচ্ছা যাই হোক, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।